লেভেলের শেষ নাই, সর্বনিম্ন আছে 36,000।
36 থেকে শুরু, হাই লেভেলের অনেক অনেক আছে না?
অনেক আছে।
আচ্ছা
সরজমিনে আসি 10টা থেকে একটা লিখছে, ভাল লাগলে লিখছে, না হলে বেড়া চলে যাচ্ছে, তার সমস্যা নাই
আপনার এই জায়গাতে ভাই এই সুযোগটা আছে যে 10টা দেখে একটা নেওয়া যায়, অন্য জায়গাতে একটা দুইটা তিনটা এর বেশি তো পাই না।
ভাই।
ঠিক ভাই, জোড়া ধরে যদি কেউ একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো বনিবনা ছাড়?
জোড়া ধরে কোনো দর্শক ভাই নিলে 78,000 টাকা পিস জোড়ায় দাম পড়বে।
জোড়ায় হবে 78,000 পার পিস।
জি ভাই।
আচ্ছা একটু জায়গা করেন না ভাই, জোড়ার উপরে দুইটা বাচ্চা একসাথে চলে যাচ্ছে,
ভাই এই দামে এই জার্সি এই পার্সেন্টের কেউ দিতে পারবে না, কোনো খাবার দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ ভাই।
পুরাই চ্যালেঞ্জ মুখী দাম।
দেখেন দর্শক ভাই, দেখান জিনিসের কথা হবে ভাই,
বাংলাদেশের কোথা থেকেও এ দামে এরকম বাচ্চা মিলানো সম্ভব না।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
একটু জায়গা করে দেন না ভাই, আপনারা বরাবরই পাইকারি বেচেন, ওই হিসাবেই আমরা দাবিগুলা চাই। যদি জোড়ার উপরে কিছু করা যায়।
সর্বোচ্চ 1000 করে কম, 77,000 টাকা পিস।
77 ফাইনাল দাম। ভাই মোটামুটি মাজাও তো বেশ ভারী একটা মাজা,
হ্যাঁ দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে দেখান।
একটু তলাবাটের জায়গাগুলো একটু দেখান না, যেহেতু 6 মাসের প্রেগনেন্ট, তলার জায়গা তো মোটামুটি।
এই যে ভাই, এই যে ভাই খুবই শান্ত ভাই, দেখান, এই দেখেন কি দেখছেন, এই যে ভাই দেখান, এই যে দেখান, দেখছেন।
মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল থোপা একদম। মাশাআল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 অক্টোবর 2025 রোজ শনিবার চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনার জন্য টপ বিক্রয় কেন্দ্র এবং জনপ্রিয়তাও তার অনেক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শক ভাইরা দোয়াই আল্লাহ পাক চলায় নিচ্ছে, বিক্রি হচ্ছে বিদ্যায় নিত্য নতুন কালেকশন করছে, আবার প্রতিবেদন দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি একটু কম কম আসা হয়ে যাচ্ছে মাঝখানে, কিন্তু প্রোগ্রাম কিন্তু অনলাইনে ঠিকই দেখি আপনার।
আমার ভাই প্রোগ্রাম লাগেও না, কারণ অধিকাংশ মনে করেন সবসময় মানুষ ভিডিও চাই থাকে, ভিডিও দিলে গরু ফোন দিলে পেছায় আসছে, ডাইরেক্ট সরজমিনে খামারে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসা তো ভাই আজকে থেকে করতেছেন না, আপনারা যে সময় থেকে ব্যবসা করতেছেন ওই সময় অনলাইন শুরুই হয় নাই বলা যায়।
জি জি জি
আচ্ছা, তো সেদিক থেকে রিপিট কাস্টমারের যে একটা পরিচিতির ব্যাপার, এই কাস্টমারদের বকনা দিয়েই তো মানে সময়।
জি ভাই জি। আমরা এখন বর্তমানে প্রতিবেদন লাগে না, এজন্য বলছি যারা 2 বছর আগে গরু লিছে ওই গরুটার রেজাল্ট পাইছে, রেজাল্ট পাইলে ওই রিপিট কাস্টমার বেশি আমাদের ডাইরেক্ট চলে আসছে, আসি গরু নিয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
ওরা প্রতিবেদন আশায় থাকছে না, ভিডিও আশায় থাকছে না, ডাইরেক্ট সরজমিনে আসছে।
সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতেছে।
জি জি জি
নতুন কালেকশনে কত পিস বাচ্চা দেখাতে পারবো
ভাই, গরু আপনি 18 পিস গরু আছে আমার কাছে রানিং খামারে।
রানিং খামারে? আমি পুরো খামারের একটা ভিডিও নিয়ে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা খামারে ভিডিও গরু নিলে ভাই 25 পিস গরু আছে, এর ভিতর ফ্ল্যাগ বি আছে 2টা, সাইয়াল আছে 3টা, একটা ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খামারের বিষয়ে প্রতিবেদনের হিসাব বাদ দিয়ে খামারের রানিং সর্বনিম্ন নিচের দিকে কত থেকে শুরু আর সর্বোচ্চ হাই লেভেল কত পর্যন্ত হবে?
হাই লেভেলের শেষ নাই, সর্বনিম্ন আছে 36,000।
36 থেকে শুরু, হাই লেভেলের অনেক অনেক আছে না?
অনেক আছে যে হাই লেভেলে এক ফ্ল্যাগ বি আছে, যার হচ্ছে দাম 2 লাখ টাকাতে আমি কিনে নিয়ে আইছি, 1.5 মাস হচ্ছে, ওর বয়স 10 মাস,
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই মোটামুটি বলা যায় খুবই খুবই হাই লেভেলের।
খুব হাই লেভেল। দর্শক ভাইরা,
ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো ডেয়ারি ফার্ম।
জি,
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনাইসা বাগবাড়িয়া।
চকনারিচা বাগবাড়িয়াতে।
জি,
ভাই সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, এই বাচ্চাগুলো কিভাবে কিনতেছে মানুষ?
সরজমিনে আসি 10টা থেকে একটা লিখছে, ভাল লাগলে লিখছে, না হলে বেড়া চলে যাচ্ছে, তার সমস্যা নাই
আপনার এই জায়গাতে ভাই এই সুযোগটা আছে যে 10টা দেখে একটা নেওয়া যায়, অন্য জায়গাতে একটা দুইটা তিনটা এর বেশি তো পাই না।
ভাই। আর একটা বিষয় হচ্ছে যে আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি বুঝ হয়তো হবে যে এই গরুটা নিয়ে আমি লালন পালন করবো, এটার একটা বিষয় আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
মোবাইলে দেখার এক হিসাব, সরজমিনে দেখার এক হিসাব ভাই।
আচ্ছা, এর জন্য সবসময় আমরা বলি বাস্তবে আসেন, দেখে কালেকশন করেন।
সরজমিনে আসেন, সময় নিয়ে কিনেন, আপনি আজ না কিনে 7 দিন পরে কিনেন, আজকে কিন্তু এর কোনো মানে নাই। সময় নিয়ে আসেন, সরজমিনে আসি দেখি কিনেন।
আচ্ছা, তাতে কোয়ালিটিতে কেমন হবে বাচ্চাগুলো?
কোয়ালিটিতে ভাই আমার মুখের কথা নেবে না, গরুর কথা কথা হবে ভাই।
আচ্ছা সেটাই, গরুর যেহেতু কথা বলবো আমরা গরুতেই সরাসরি চলে যাব। শুধু বলেন স্যাম্পল হিসেবে কত পিস বের করে নিয়ে আসবো প্রতিবেদনে?
দেখান আপনি যে কটা সময় আছে, দর্শক ভাইয়ের প্রতিবেদন বড় হলে দেখতে না, 6-7টা দেখান, দেখান
খুবই অল্প দেখাবো ভাই, 5, আচ্ছা 6 7টা, আমি 5টা দেখাতে যাচ্ছিলাম, 7টার মতো।
দেখান আপনার যতটুকু ভালো হয় দেখান।
আচ্ছা চলেন তাহলে কালেকশন এক এক করে শুরু।
চলুন,
আশিক ভাই সর্বপ্রথমেই প্রতিবেদনের যে বাচ্চাটাকে নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম লাল টকটকে কালার দেখি,
একদম লাল টকটকে গেলে মাথা দেখান ভাই, মাথাটা দেখান, দেখেন কতটুকু মাথা দেখান, শরীরে কম না, মাথা দেখান একদম ছোট, কপালের মাঝখানে কি পরিমাণ কত দেখান দর্শক ভাইরে।
শরীরে তো ভাই কম না। আচ্ছা মাশাআল্লাহ, আবার যে সাদার একটু ছাপও আছে কিন্তু কপালের মাঝে।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস আছে, দর্শক ভাইরে দেখায় দেন।
আচ্ছা কতটুকু বিট পাইছে ফিজিয়ান কতটুকু আর জার্সি কতটুকু?
জার্সি মোটামুটি 90% পাইছে, ফ্রিজিয়ান 10% পাইছে ভাই, কিন্তু ফ্রিজিয়ান কম কম পাইছে, কিন্তু দুধ হবে ভালো, কারণ ফ্রিজিয়ানের দুধ ভালো হয়, জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস হলে সেই গরু খারাপ হয় না।
10%-এর মতো ফিজিয়ান আছে না? আচ্ছা বয়স কত মাস চলে রানিং ভাই এটা?
এটা আনুমানিক বয়স 6 মাস আর কি।
কৃমির ডোজ ভ্যাকসিন এগুলো সব করা আছে।
কিচ্ছু করে না, যে দর্শক ভাই লিবি করে নিতে হবে ভাই, খুব খানে আলাদা।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো নিজে হাতে দেখাই দেন না আমাদের।
প্রথমে দেখান মাথা, দর্শক ভাইরা জিনিস চিনে মাথা দেখান, যে দর্শক ভাইরা দেখান যে মাথা দেখান যে দেখেন কি পরিমাণ গর্ত আর কি পরিমাণ ছোট দেখান, একদম ছাগলের কালেকশন দেখছেন।
কান টান ভর্তিতে একদম লম্বে, চামড়াটা টান দেন তো দেখি ভাই, বড় হচ্ছে বলবেন।
এই যে ভাই, এই জিনিস দেখা দিতে হবে, জিনিস দেখা দিতে হবে, গলায় কিন্তু মানে ঝুল কম্বল নাই, খাওয়া দাওয়া ভালো।
আচ্ছা আচ্ছা, একদম শির জেগে উঠতেছে না,
জি দেখান, আর মাথাটা দেখান, দেখেন একদম স্ট্রেট দেখান।
মাজাটাও মোটামুটি ভারী আর খুবই একদম স্ট্রেট হয়ে আসছে।
জি জি জি, আসলে দেখান দর্শক ভাইরা দেখান, এই দেখেন,
দেখি তলাবাটের একটা দেখি ভাই একটু দেখি একটু জায়গাগুলো ভালো করে একটু আমাদের দেখেন।
এই যে দেখান, এই যে, এই যে, এই যে চারটা বান অরিজিনাল পেন্সিল বান, যেখানে ধরে টান দিবেন সেখানে বলতে হবে, দেখছেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমরা খুবই ফ্লেক্সিবল ভাই।
মাশাআল্লাহ একদম। আচ্ছা এগুলা ভাই বড় হলে মনে হয় ভালো একটা মাপের গাভী হবে, ভালো তলা পালান নিবে।
আসলে ভাই ছোট বাচ্চা দেখতে হবে জাত কেমন, দেখে নিতে হবে।
আচ্ছা তো ভাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন, লাস্ট কত রাখতে পারবেন এটা?
এটার দাম রাখছি আমি হচ্ছে 36,000 টাকা ভাই, 36
আজকের অফারের দাম 36। তো জায়গা কি হবে কথা বা সম্মানের?
ভাই। এই গরুটা দেখেন যে 6 মাস প্লাস বয়স, জাত মানে যা আছে আলহামদুলিল্লাহ, দাম রাখছি 36।
আচ্ছা ভাই যারা জিনিস চেনে তারা এক নজরে নিয়ে নেয়, আপনাদের পাইকারি ছেলেটা বলে করার আর কিছু নাই।
জি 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 জি, 35,000 একদম ভাই, ফিস 35 ভাই।
লাস্ট কত রাখতে পারবেন সেটা একদম প্রতিবেদন ফিক্সড 35।
দেখেন খাওয়ার জন্য কি করছে, আর মাথা দেখান আর কান দেখান ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা এগুলা ভাই আসলে বাস্তবে না দেখলেও ভাই বুঝতেও পারবে না, খুবই কোয়ালিটিফুল জিনিস দিয়ে আমরা শুরু করলাম আজকে।
জি ভাই, জি ভাই দেখান, বসতে হবে।
তো সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখাই। আশিক ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা তো মোটামুটি প্রথম দাঁত থেকেও আর বেশ লম্বা সম্ভব একটা বাচ্চা।
দর্শক ভাইরা জাত দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা গরুর কথা হয় ভাই।
আচ্ছা, শরীরও মোটামুটি কথা বলতেছে ভাই, অনেক সুন্দর একটা সুঠম দেহের শরীর বলা যায়।
সুটানদের যেমনি শরীর সেমনি পার্সেন্ট পাইছে গরুটা। দেখেন মাথাটা দেখেন প্রথমত,
মাশাআল্লাহ, একদম নজর কাড়া মাথা না?
মাছ কপালের মাঝখানে গর্ত, মাথায় ঝুটি আছে, কান দুটা ছোট ছোট, মাথাটা ছোট,
আর মাথা তো দেখি একদম ছোট্ট মাথা ভাই।
একদম ছোট ভাই। দর্শক ভাইরা জিনিসের কথা কত হয় ভাই।
আচ্ছা, কান টান ভর্তি, এটা কি শিং হবে না হবে না ভাই?
ভাই শিং হবে ভাই, শিং হবে, ছোট বাচ্চা যে শিংয়ের দেরি আছে, অনেক ভালো গরু হবে ভাই, পার্সেন্ট ভালো পাইছে।
হবে না। আচ্ছা, মানে এগুলো হচ্ছে ওই যে অনেকটা যুগি মুন্ডি টাইপের না?
জি জি, যুগি মন্টি টাইপের, যুগি মন্টি টাইপের।
আচ্ছা, দেখি একটু চামড়াটা টান দেন, এটারও আমরা দেখা দিই।
হ্যাঁ এই যে ভাই জিনিস দেখে নেবেন দর্শক ভাই, এই যে দেখেন ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, একটু পেটের উপর থেকে টান দেন ভাই, শুধু গলার দিকে যান কেন?
হ্যাঁ এই যে, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে ধরা যায় সেখান থেকেই বলে। রানিং বয়স কত মাস এটার?
এটা আনুমানিক বয়স 6 মাস। আমার কালেকশন করা জিনিস আমি অ্যাকুরেট বলতে পারবো না, দর্শক ভাইরা দেখায় দেন।
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চাটি দেখান, দেখছেন?
দেখি একটু জায়গাগুলো টান দিয়ে দেখান ভালো করে।
এই যে ভাই দেখবেন কাক কয় ভাই, জিনিস যে ছিল সে দেখলে বুঝতে, এক নজর তাকালে গরু দিক বুঝতে পারবে ভাই।
আচ্ছা, একবারে থোপা ধরা পালান দেখা যায় ভাই।
হ্যাঁ থুপাতলা পাড়ান, চারটি বান দেখেন কতদূর ফাঁক ফাঁক, ছোট বাচ্চা হওয়া সত্ত্বেও দেখেন ওলানের র্যাক নিচে কেমন, দেখছেন?
আচ্ছা, আর এক নিচে একদম পিসাবের ধার থেকে একটা বয়ে আসছে।
আচ্ছা জি,
কিরকম আইডিয়া করা যায় এগুলো গাভী হলে প্রথম ল্যাকটেশনে?
সর্বনিম্ন আসলে দুধের মালিক আল্লাহ, খাবার দেওয়ার একটা ব্যাপার আছে, গরু গ্রোথ লেভেলও লেয়ার ব্যাপার আছে।
জি জি,
প্রথম ল্যাকটোজিয়ানে আপনি ধরে রাখেন যে 13-14 লিটারের নিচে হবে না ভাই।
13-14 একটা জেনুইন বুঝ ইনশাল্লাহ আইডিয়া করা যায়।
জি জি, দুধ তো আর আমার মুখে হবে না, গরু দুধ দিবে ভাই।
আচ্ছা, তো ছোট্ট করে দাম বলে দেন ভাই।
46,000 টাকা ভাই।
46,000, 35 আর 46, 1 আর 2 একসাথে কেউ নিয়ে নিলে দুইটাই তো মোটামুটি চয়েসফুল বাচ্চা দেখলাম, প্রথম 1 আর 2।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, দেখান দর্শক ভাইরে জিনিসে কথা বলবে
আচ্ছা, তো এই দুইটাই 1 আর 2 একসাথে যদি কেউ নিয়ে নেয়, একটু জায়গা কি হবে করে দেওয়া যায়?
দর্শক ভাইরে। ওই যে এক নম্বরটা 1000 লেস দিয়ে দিলাম, এটা 1000 লেস, 45 আর 35 একদম পড়বে।
আচ্ছা আচ্ছা, একবারে ফিক্সড হবে 45 আর 35।
জি ভাই, আর আমার গরু আমি বেশি দরদাম করে বিক্রয় করি না, দর্শক ভাইরা জানে, কারণ দাম চাইলে হবে না, জিনিসে টাকা দিবে
আচ্ছা, সেটা হলো কথা। তো যারাই নিতে চাচ্ছেন ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে। সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। আশিক ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম কফি কালারের একটা বাচ্চা, আর মোটামুটি অনেক বড় সড়ো হয়ে উঠছে।
ভাই। এই গ্রোথ লেভেলে অন্যরকম, দর্শক ভাইরা দেখান,
গ্রোথ লেভেলই আলাদা না ভাই,
একদম মানে অরিজিনাল বিলাক জার্সি, এই মাল কিন্তু পাওয়া যায় না ভাই।
এটা পাওয়া যায় না।
কিভাবে পাওয়া যায় দেখেন, বৈশিষ্ট্যগুলো দেখান।
কান তো ভাই কথা বলে, কান ভর্তি তো দেখি একদম লমে ভরা।
কানের চার সাইড লোমের রেক নিচে, মাথাটা একদমই ছোট, পর্যাপ্ত পরিমাণ গর্ত।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস দর্শক ভাইরা দেখাবো, যে দেখান, এই যে ধরেন ক্যামেরা ভাই, এই যে, এই যে দেখেছেন?
দেখি মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বড় হবে আসলে এগুলো।
আচ্ছা আচ্ছা দেখান, খালি দেখান, এই যে দেখান, এই যে দেখান।
মাশাআল্লাহ, যেখানে টানা যায় না
হ্যাঁ আরেকটা জিনিস দেখান দর্শক ভাইরা, জিনিস দর্শক ভাইরা টাকাতে কিনবে দেখে নিবে, এই যে ভাই জিনিস দর্শক ভাইরা টাকাতে কিনবে দেখে নিতে হবে ভাই।
মাশাআল্লাহ, শুধু পিছনে না সামনেও মানে ব্যাপক বলা বলতেছে।
আপনি যেখানে ধরবেন ভাই, আরে পুরা,
আচ্ছা আচ্ছা, দেখি হাতটা সরান ভাই, হালকা একটু মানে ছেড়ে দেন, আমি দেখাই, হালকা একটু নাভি দেখা যায় ভাই।
হ্যাঁ দেখা দেন, নাভি আছে ভাই, নাভিওয়ালা গরুর দুধ হয় ভাই, দেখান দর্শক ভাইরে।
আচ্ছা, এই নাভিটা ভাই আসলে অনেকের অনেক বিভ্রান্তি আছে। আমি অনেক বড় বড় খামার ভিজিট করছি ভাই, দেখছি তারা নাভিওয়ালা বা একটু শাহিওয়ালের বিট হালকা 5-10% থাকলে ওইগুলো কিন্তু গাভীও অনেক বড় হয়, না হলে কিন্তু গাভী অত বড় হয় না।
এর শরীরের যে স্ট্রাকচারটা নিচে দেখেন, পায়ের থেকে সুযোগ করে পুরা শরীরটা দেখান, শরীরে না থাকলে হবে কোন থেকে দুধ?
জি জি জি। আচ্ছা, আমরা সবসময় প্রতিবেদনে বড় গাভী পেলে যে ছোটখাটো হাতি বলি, এগুলো মনে হয় ওইরকম ছোটখাটো হাতি হবে না ভাই?
জি ভাই, এ ড্যানো কোয়ালিটির জার্সি হবে, যে ভাই চিনবে সে নেবে ভাই।
জি জি, যারা জিনিস চেনে তারা আসলে এক নজর দেখলেই বুঝতে পারে।
আবার শরীরের লোমটা ভাই একদম কম্বলের মতো সব ভাই, যেখানে হাত দেন আপনি হাত দিলে বুঝতে পারবেন জালাল ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটু তলাবাটের সামটা দেখান না আমাদের, দেখি জায়গাগুলো।
দেখান এই যে তলাবার দেখান, দেখেন দেখান, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা নিপিল একদম স্পষ্ট।
আর এই যে ভাই মানে কি বলবো ভাই, বলার ভাষা নাই ভাই। আর বাঞ্চাটা দেখেন, দেখছেন original jersey, original black colour, সব ইয়া পাইছে, দেখছেন দেখছেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যে ঝোলা ভাই, কেমন আইডিয়া করা যায় এগুলা থেকে ফার্স্ট একটা শুনে?
<laughs> আল্লাহ দিলে এই গরুটার সর্বপ্রথমে 20 লিটার দুধের আশা করা যায় ভাই।
20 ফার্স্ট একটা শোনেই।
জিনিসের কথা কই ভাই,
আচ্ছা সেটা হলো কথা, একদম ছোট্ট করে দাম বলে দেন কত ফাইনালি?
68,000 টাকা ভাই, মাত্র 68,000 টাকা
68। একটু জায়গা করে দেন না ভাই, এই বাচ্চাটা তো অন্তত গরিব মানুষ নিক না আজকে একটা বাচ্চা।
ভাই। আমি যা গরু বেশি, গরু বেশি বেশি আমি ভাই।
আচ্ছা সেই হিসাবেই বলছি ভাই, তারপরেও যদি জায়গা করা যায়।
67,000 টাকা দাম
67 না, একটাই দাম দিয়ে দেবো 65, এরপরে কোনো কল হবে না, দেওয়া যায় এই বাচ্চা।
ভাই। আপনি করছেন 65, দর্শক ভাই আবার কবি না আসি
এখানে আর কেউ নিচে কোনো কল রিসিভ হবে না, লাস্ট বলতে আর নিচে কোনো কল হবে না, 65 মানা যায়।
লাস্ট কত রাখা যাবে, লাস্ট কত রাখা যাবে? তো দর্শক ভাই আপনার কাছে অনুরোধ, এই গরুটার দাম 65 হলে নিয়ে যদি কেউ দাম দর করতে চান তাহলে আমাকে ফোন দেন না এই গরু, না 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 না,
আচ্ছা এই বিষয়ে, এই বাচ্চা বিষয়ে ফোন জানা না তাই না? আচ্ছা সাইড করে দেন ভাই, কারণ এগুলো হচ্ছে গরিব মানুষ যদি তৈরি করতে পারে, মানে দেখা গেল যে উনার মানে সংসারে একটা পুরা কিস্তি তুলে কিনলেও ইনশাল্লাহ লস হবে না যদি গাভী তৈরি করতে পারে।
এক গরু এক সংসার চলাবে ভাই, গ্যারান্টি। লস হওয়ার কোনো জায়গা নাই ভাই, এই গরু লস হওয়ার জায়গা নাই, আল্লাহ যদি রিজিকে রাখে ভাই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। আশিক ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো ভাই বুঝতেছি না।
দিস ওই দিক না, এটা বাচ্চা ভাই রেডি বক না, এটা আনুমানিক বয়স 15 মাস
আচ্ছা আচ্ছা, তবে গাভীর মতো শেপ অলরেডি চলে আসছে কিন্তু ভাই।
ভাই। দেখান বৈশিষ্ট্যের উপর কথা বললে ভাই আমার মুখে
ভাই বৈশিষ্ট্য মাথার দিকে তো 100 100 লাগে, শরীরে কিন্তু একটু ঘাটতিও লাগে।
ভাই একটু গায়ে যার বাড়িতে ছিল যদি প্রপার ট্রিটমেন্ট পাইতো, এটা খুব ভালো পার্সেন্টের, খুব ভালো জাতের গরু, যত্নের অভাব ছিল, আমি নিয়ে আসি, কীটনাশক করছি, লিভার টনিক জিঙ্ক করছি ভাই।
আচ্ছা যত্নের একটু অভাব ছিল মনে হয় না, যাতে কি একদমই 100।
দর্শক ভাইরা দেখান গরুর কথা বলবি ভাই, আর মুখের কথাই নেবে না।
আচ্ছা সেটাই ভাই, বৈশিষ্ট্যগুলা যারা চেনে ভাই তাদের চোখে কিন্তু প্রথমেই ফুটে ওঠে একদম।
দেখেন যে কোথায় কম আছে এই গরুটার পার্সেন্টের দিক দিয়ে।
মাশাআল্লাহ, এই যে কালচে ব্যাপারটা, আবার কপালের মাঝে যেরকম যে ঝুঁটি, আবার কান ভর্তি লোম, সবই বিদ্যমান বাচ্চার মধ্যে না?
জি ভাই। আবার দেখেন সামনের অংশটা হালকা কালচে, মাঝখানে বিস্কিট কালার, পিছনের অংশটা আবার কালচে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলা কিন্তু ভাই বাঘাবাড়ির জার্সিতেই শুধু দেখা যায়। একটু জায়গাগুলো টান দেন না দেখি চামড়াগুলা কেমন বলে।
জি ভাই, জি জি। চামড়া তো দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে। আর এই যে ভাই দেখেন, এই যে, এই যে, আর ভাই এই যে মানে মনে করেন যে গরুটা মানে কিডনির দোষ মনে জীবনেও করেছিল না, গায়ে হুকুনে ভর্তি ছিল ভাই।
মাশাআল্লাহ, এটা একদম শির জেগে ওঠে ভাই। আচ্ছা আচ্ছা, যেখানে ছিল আমি প্রথমে বাচ্চা দেখেই বুঝতে পারছি যে পরিচর্যার অনেকটাই ঘাটতি ছিল আর কি।
জি, পরিচর্যার অনেক ঘাটতি, অনেক না অনেক।
রানিং বয়স কত মাস এটার?
আশা করছি 15 মাস, আমার বাড়ির জিনিস না ভাই, আমরা কিনে আনছি।
আচ্ছা হিটে আসবে কতদিনের মধ্যে?
হিটে বাচ্চা সর্বোচ্চ 1-8 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
এক মাসের মধ্যে হিটে চলে আসবে না?
জি ভাই, দেখেন তলার স্ট্রাকচারটা দেখান ভাই, দেখান, এই যে দেখান, দেখছেন, এই দেখেন, দেখান, এই যে স্পষ্ট চারটা বান দেখেন কতদূর ফাঁক ফাঁক আছে দর্শক ভাই।
দেখি ভাই জায়গাগুলো। মাশাআল্লাহ, চারটা নিপিল তো একদমই স্পষ্ট। জায়গা তো ভাই দেখলাম খুব বলা বলতেছে, দেখি একটু ভালো করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে মানে কোনো কিছু কমতি নাই ভাই, কোনো কিছু কমতি নাই তো ভাই, না শুধু শরীরে একটু ঘাটতি আছে
মাশাআল্লাহ, যাতে মানে কোনো দিক থেকে ঘাটতি নেই। কিরকম আইডিয়া এটার থেকে ভাই ফার্স্ট একটা শুনে?
ভাই। গরু দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা গরু দেখি
আপনার ভাই একটা অভিজ্ঞতা আছে, সবার তো এই অভিজ্ঞতাটা নাই, সেই আলোকে জিজ্ঞেস করতেছি।
ভাই, আমাদের যে গরু নিবি সর্বনিম্ন 10 লিটারের নিচে গরুর দুধ আসবে না ভাই,
10-এর একটা জেনুইন বুঝ পাবে না?
10-এর একটা বুঝ পাবে ভাই।
আচ্ছা এগুলো সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যে কেমন দিবে তাও?
15 15-16 খাবারের উপর দুধ, গায়ে গরুর মুখে দুধ।
ছোট্ট করে দাম বলে দেন ভাই।
আমি এইটা এবং পরেরটা দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখবো 78,000 টাকা পিস।
ওই হিসাব বুঝি না ভাই, অনেকেরই বাজেটে কোলায় না, পুঁজিতে কোলায় না, তারা কি সিঙ্গেলে বাচ্চা পাবে না?
মানে দুইটা, হ্যাঁ সিঙ্গেলে নিতে পারবে
আমার চ্যানেলে এরকম হবে না ভাই। কত টাকা রাখবেন সিঙ্গেলে, এই দামটা আগে খোলাসা করেন।
78,000 টাকা,
78 সিঙ্গেলে দাম।
78,000। জি, সীমিত সম্মানই করা হবে জান, সীমিত, আহামরি না, সীমিত।
একটু আলোচনা বা সম্মানী কি হবে এখানে? কথা বলে নিয়ে নিতে পারে না? আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা আছে, কথা বলে নিয়ে নিবে। পরবর্তীটাকে দেখেন। আশিক ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? এটাও তো মোটামুটি একদম গাভীর মতোই শেপ পুরা বডি।
এই রেডি বক না, একটু কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে, এটার ওইটা, এই দুইটার আমি জোড়ার কথা বলেছিলাম আপনাকে।
আচ্ছা, দুইটাই একদম রেডি বক না, এর জন্য দুইটা জোড়া করতে চাচ্ছিলেন
জি ভাই, একদম সীমিত দামে দর্শক ভাইরা গরু দুইটা দিব।
ভাই। এটাতে একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমার।
ওই মাথা দেখান দর্শক ভাই, মাথা দেখান, জিনিসে কথা হবে, জার্সি গরুর মূল বৈশিষ্ট্য মাথায়।
মাশাআল্লাহ। তো ভাই পুরাটাই দেখে একদম কালো কুচকুচে সামনে কালচে ব্যাপারটা।
জি ভাই,
আচ্ছা, আবার কান ভর্তি একদম লোমে ভরা।
আবার নেদের কাছ থেকে নিশ্চয়ই কালারটা অনেকটা বিস্কিট কালার, নেজটা খাটো, যেখান যা লাগে ভাই।
আচ্ছা, পিঠের উপর দিয়ে পুরাটাই একদম স্ট্রেট হয়ে বয়ে আসছে। আচ্ছা, কোয়ালিটিতে ভাই পার্সেন্টেজে কোনো ঘাটতি নাই বলা যায় না।
না ভাই, এই যে দর্শক ভাইরা এখন নিয়ে যায় সঠিক পরিচর্যা করলে সঠিক গাভী বানা নিতে হবে ভাই।
আচ্ছা ভাই, এটা রানিং বয়স কত মাস চলে?
এটার আনুমানিক বয়স 16 মাস, এটাও রেডি বকনা আর কি ভাই,
আশিক ভাই এটা রানিং বয়স একদম রেডি বকনা না?
একদম রেডি বকনা, সর্বোচ্চ 15 দিনের ভিতরে হিটে আসে।
আচ্ছা ভাই, আপনারা কিরমির ডোজ ভ্যাকসিন এগুলা
কিমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক সব করা, যে ভাই লিবি কাটানোর খরচ নাই, খালি ভালোভাবে খাওয়াবি আর হিটে আসলে বীজ দিবি।
নিয়ে যাবে, যত্ন নিবে, আর হিট আসলে বীজ দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
আর এগুলো তো ভাই প্রথম রাউন্ডে বীজ রেখে দেয় না, আমি যতটুকু জানি।
জার্সি গরুর ম্যাক্সিমাম গরু বীজ কনসেপ্ট করে ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিজিয়ানের থেকে ভালো করে আর কি।
ফিজিয়ানের তো ম্যাক্সিমাম গরু বীজ কনসেপ্ট করাতে পারে না অধিকাংশ খামারি, যার কারণে সবাই জার্সিতে ঝুঁকছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভাই জায়গার থেকে তলাবাট গুলা একটু যদি নিজের মতো করে
হ্যাঁ, এই যে এইবার দেখান দর্শক ভাইরা, তলাবারটা দেখান, জিনিসে কথা হবে।
দেখি, দেখি স্পষ্ট ক্লিয়ার করে দেখেন।
হ্যাঁ ভাই,
এই তো ভাই থুপা একদম মনে হচ্ছে দেখে, মাশাআল্লাহ।
দেখান ভাই, এই জিনিসের কথা হবে বলেছি না, এই দেখেন, দেখছেন এই যে ভাই।
আচ্ছা, জায়গা না থাকলে পরে ভাই আসলে তলা না থাকলে দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ ভাই, জি ভাই, দেখান দর্শক ভাইরা দেখান, একদম ভাই দেখছেন।
সে থল থল করতেছে জায়গাগুলা। আর চারটা নিপিল এখনই একদম স্পষ্ট। জায়গাটা টান দেন না একটু, আমরা দেখাই জায়গাটা।
এই যে ভাই গরু খুব মানে সিহাত ভাই,
আচ্ছা আচ্ছা, ছোটাছুটি তো করবে ভাই, চঞ্চল বাচ্চা হলে ছোটাছুটি তো করবে।
চঞ্চল, গায়ে শক্তি বেশি এখন, বুঝছেন।
মাশাআল্লাহ।
দেখেন
এগুলা ভাই গাভী হলে এগুলা থেকে কেমন আইডিয়া?
ভাই, আসলে বকনার উপর তো এভাবে বলা যায় না। তারপরেও দর্শক ভাইয়ের তো আমি বলেছি যে আমার থেকে গরু নিলে সর্বনিম্ন 10 লিটারের কম কোনো গরু দুধ পাবে না,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে 10 এমনি নরমালি পাওয়া যাবে।
10 লিটারের নিচে কোনো গাভীর দুধ হবে না যদি খাতে দেয়।
আচ্ছা, সিঙ্গালে সিঙ্গালে ভাই এটার দামটা বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
সিঙ্গালে নিলে এর দাম পড়বে নি 80,000 টাকা।
সিঙ্গালে 80।
হ্যাঁ, আর জোড়া ধরে যদি দুটি কোনো দর্শক সীমিত সম্মানই করা হবে দর্শক ভাইরে।
আর সিঙ্গালে আলোচনার জায়গা পাবে কি? আগে এটা একটা খোলাসা করেন। সীমিত একটু সম্মানই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহামরি যদি দরদামের চিন্তা করে ওই হিসাবের জায়গা নেই।
না না ভাই,
ঠিক ভাই, জোড়া ধরে যদি কেউ একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো বনিবনা ছাড়?
জোড়া ধরে কোনো দর্শক ভাই নিলে 78,000 টাকা পিস জোড়ায় দাম পড়বে।
জোড়ায় হবে 78,000 পার পিস।
জি ভাই,
আচ্ছা, একটু জায়গা করেন না ভাই, জোড়ার উপরে দুইটা বাচ্চা একসাথে চলে যাচ্ছে,
ভাই, এই দামে এই জার্সি এই পার্সেন্টের কেউ দিতে পারবে না, কোনো খাবার দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ ভাই।
পুরাই চ্যালেঞ্জমুখী দাম।
দেখেন দর্শক ভাইরা দেখান জিনিসের কথা হবে ভাই,
বাংলাদেশের কোথা থেকেও এ দামে এরকম বাচ্চা মিলানো সম্ভব না।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
একটু জায়গা করে দেন না ভাই, আপনারা বরাবরই পাইকারি বেচেন, ওই হিসাবেই আমরা দাবিগুলা চাই। যদি জোড়ার উপরে কিছু করা যায়।
সর্বোচ্চ 1000 করে কম, 77,000 টাকা পিস।
77 ফাইনাল দাম।
জি ভাই,
আচ্ছা, মানে টোটালি দেখা গেল যে দাম আসতেছে হচ্ছে 54, 1,54,000।
75, জি 1,54,000। জি ভাই।
ভাই এই উপরের ভাঙতির থেকে কিছু করা যায়?
ভাই দেখেন এই দামে এই গরু কোথাও পাবে না দর্শক ভাই, আমি আশা করি।
আচ্ছা, আপনারাও তো অনেক খুঁজে খুঁজেই নিয়ে আসার মতো একটা ব্যাপার।
আর একটা জি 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 দর্শক ভাইরা দেখান, তারপরে যদি দর্শক ভাইয়ের কোনো মন্তব্য থাকে আমার জানাতে পারবে, সমস্যা সীমিত আহামরি আলোচনা বেশি করতে গেলে পারবো না ভাই, আমি আরেক জি ভাই জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে। আচ্ছা, হালকা একটু জায়গা হবে আর কি। আচ্ছা, তো ভাই জোড়া ধরে সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলুন দেখ
আশিক ভাই, প্রতিবেদনের 6 নম্বর সিরিয়ালে আর একটা গাভী, এটা তো গাভীই বলা যায় ভাই।
ভাই। বকনা প্রথমবারের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট
আচ্ছা আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে এখন কিন্তু আমরা গাভী বলতেই পারি।
বলতে পারেন, সমস্যা নাই। দাঁত কেবল গান ফাঁক হয়েছে, মাত্র ভাঙতিছে।
আচ্ছা, কেবল সবে মাত্র দাঁত ভাঙতেছে না?
আর মাথা দেখান ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সির মাথা, মাথা দেখান ভাই, গরুর কথা কবি।
আচ্ছা দেখি, গরুতে কথা বলবে না ভাই।
হ্যাঁ ভাই, মাথাটা এটা গ্রামে গ্রামে গারস্থর গরু ভাই, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার গারস্থর গরু।
কালেকশনটা আপনারা মূলত এগুলো কোথা থেকে করেন, কোথা থেকে? মাশাআল্লাহ ভাই, মাথা একদম কথা বলতেছে।
দর্শক ভাইরা দেখান বৈশিষ্ট্য, জাতমান, কোয়ালিটি দেখান,
কান, চোখ, মাথার মাঝে যে গর্ত বা এগুলা সব মিলায় সব দিক থেকে একদম 100-100 বলা যায়।
দর্শক ভাইরা মন্তব্য করবে, দর্শক ভাইরা জানাবে।
আচ্ছা আচ্ছা, কালেকশন করা জিনিস কত মাস রানিং?
6 মাস চেক গাপ, 6 মাস যে ভাই নিবি ডাক্তার সাথে করে এসে চেক দিলে
নিজের মতো করে চেক করে দেখে নেওয়ার জায়গা হচ্ছে।
100 বার 100 বার। জি
আচ্ছা, ওই কোনো শিখানো ডাক্তারের দরবার চলবে না।
ভাই, আসলে একটা গাব গরুর গাব না থাকলে 6 মাসের গাব কোনো আমি মনে হয় কোনো বেকশিপ বলে।
আচ্ছা সেটাই ভাই, এটাই হলো আসল কথা। যারাই কিনবে সকল দিক থেকে যাচাই করার তো জায়গা আছে।
জি ভাই, আর তলা দেখেন, তলা ছাড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা এটাই ভাই, তলাটা একটু দেখানোর ব্যবস্থা করেন। আপনি একটু তলা বাটটা কেমন, এটা র্যাকগুলো একটু দেখে। আশিক ভাই
দেখেন দর্শক ভাইরা টাকা জিনিস কিনে দেখি তো নেবে অবশ্যই যে ভাই।
মাশাআল্লাহ, এ তো ইজি একদম।
হ্যাঁ, আর তলাটা দেখান দর্শক ভাইরা, জি টাকা দিয়ে জিনিস কিনবেন
আচ্ছা দেখি ভাই তলা, 6 মাসের যেহেতু চেক, তলা তো ভাই মোটামুটি ভালো তলা আসার কথা।
দর্শক ভাইরা আমার কথা লেন আর না লেন, জিনিস চিনে রাখেন।
ভাই মোটামুটি মাজাও তো বেশ ভারী একটা মাজা,
হ্যাঁ দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে দেখান।
একটু তলা বাটের জায়গাগুলো একটু দেখান না, যেহেতু 6 মাসের প্রেগনেন্ট, তলার জায়গা তো মোটামুটি।
এই যে ভাই, এই যে ভাই খুবই শান্ত ভাই, দেখান, এই দেখেন কি দেখছেন, এই যে ভাই দেখান, এই যে দেখান, দেখছেন কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, এই তো ভাই বিশাল থোপা একদম। মাশাআল্লাহ, এগুলা যখন রেডি হবে তখন চারপাশ দিয়ে মনে হয় ফুলে বের হয়ে আসবে না।
জি ভাই,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটা থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এটা ফার্স্ট প্লেস্টোনের সর্বনিম্ন 15 লিটার দুধ পাবে।
সর্বনিম্ন 15-র একটা জেনুইন একটা বুঝ থাকবে ইনশাল্লাহ।
তারপরে দেখান আমার মুখের কথাই নেবে না দর্শক ভাইরা, গরুর কথা বলে গরুতে নিবে,
আচ্ছা আচ্ছা, তো ভাই একদম ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
কোনো দর দাম চলবে না, 1,75,000 দাম পড়বে গরু।
1,75,000, কোনো দরদাম ছাড়া, একটু আলোচনা কোনো কিছুই থাকবে না
না ভাই, গরুর কথা কই ভাই, গরু দেখান
ভাই, একটু সম্মানের জায়গা দেওয়া যায় না এখানে?
একবারে কাটা কথাই কিন্তু ভাই কিনা বেচা হইতে চায় না,
দর্শক ভাইরা যা দাম আছে দর্শক ভাই আমাকে জানাবি, আমার কিনা জিনিস।
যাই হবে মোবাইলের মাধ্যমে বনি বনা করে একটা ফয়সালা ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যারাই নিক ইনশাল্লাহ খুবই খুবই কোয়ালিটিফুল একটা জার্সি ছিল এটা, সাইড করে দেন। আজকে ভাই 7টাই তো,
জি ভাই, আজকে 7টায় দেখাবো, দর্শক ভাইরা দেখান।
আর বাকিগুলো তো যারাই নিক ভিডিও কলে দেখে নিতে পারতেছে।
হ্যাঁ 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 দেখে নিতে পারবেন।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
01739747737।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময়
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। জি ইনশাল্লাহ যে কোনো সময় দর্শক ভাইরা ফোন দিবে, অনেক সময় কাজের ব্যস্ততার কারণে হয়তো রিসিভ করতে না পারলে পরে ব্যাক করবে।
মানে জরুরত ছাড়া যে কোনো সময় ইনশাল্লাহ পাবে আপনাকে।
জি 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 জি।
তবে সবার উদ্দেশ্যে বকনা বাচ্চা বিষয়ে, বকনা নিয়েও তো অনেকেই ধরা খাচ্ছে ভাই, যে জায়গাগুলো আপনারা ভালো চেনেন, যদি সবাইকে সতর্ক করতেন।
আসলে ভাই ব্যবসা একদিনের না, ব্যবসায়িক জিনিস নিলে আপনি 2000 দামে ঠকবেন, জিনিসে ঠকবেন না।
জি জি জি। আচ্ছা, কিন্তু ভাই ব্যবসায়ীরাও কিন্তু অনেক সময় অজাত নিয়ে আসে।
আর আছে ভাই, ভাই সিটার বাটপার ভালো খারাপ সবকিছু মিলিয়ে এই পৃথিবীটা, এর ভিতরে ভালো খারাপ সবই আছে।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, দেখে জিনিস দেখে একজনকে বিশ্বাস করেন তাই হবে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, সেটাই হলো।
আমার দৃষ্টিকোণে কারো বিশ্বাস করার দরকার নাই, কারোকে 1 টাকা আগে দেওয়ার দরকার নাই, আপনি আসেন খামারে।
আচ্ছা, আপনার বায়না কিনতে হলে 1 টাকাও বায়না লাগতে হবে না।
না বায়না লাগবে না, যখন বায়না দিতে হবে তখন শিওর করে ওদের বরাদ্দ।
আচ্ছা, আর যদি কেউ চিন্তা করে যে বায়না ছাড়া ডিরেক্ট খামারে এসে কিনবে, সে সুযোগ তো ইনশাল্লাহ হচ্ছেই।
হ্যাঁ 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 সে সুযোগও পাবে। কিন্তু অনেক গরু আছে প্রতিবেদন দিলাম বায়না দিল না, ওই গরুটা আসতে আসতে আরেকজন দাম বললে না থাকলে।
আচ্ছা, ওনার রিজিকে থাকলে ওইটা হবে, না থাকলে হবে না। আর আপনার এখানে তো অভাব নাই ভাই, এসে নিজের মতো করে অন্যগুলা তো নিতে পারতেছে।
জি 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 ভাই,
আচ্ছা, তো কথা বাড়ানোর কিছু নাই, যারাই কিনবে দেখে কিনবে, নতুন কালেকশনের কথা হবে।
জি ভাই, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।